বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজও আপনাদের মাঝে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পটল চিংড়ি পোস্ত। পটল চিংড়ি পোস্তটা খেতে কিন্তু দারুণ লাগে, যারা খেয়েছেন তারাই কিন্তু এর স্বাদটা জানেন। দুর্দান্ত স্বাদের এই পটল চিংড়ি পোস্তটা খুব ঝটপট সহজভাবে হয়ে যায়। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় রেসিপিটি। এটা প্লেন ভাত, রুটির সাথেও খেতে পারেন এবং লুচির সাথেও খেতে পারেন, খেতে কিন্তু অনেক মজা। আমি আজকে খুব ঝটপট লোভনীয় এই পটল চিংড়ি পোস্তটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। যারা নিরামিষ ভোজি আপনারা চিংড়িটা জাস্ট অ্যাভয়েড করবেন, সেটা দিয়ে তৈরি করতে পারবেন। আপনারা পটলের পরিবর্তে এখানে চিচিঙ্গা, ঝিঙ্গে এবং ভেন্ডি দিয়েও করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের রেসিপিটি। প্যানে পরিমাণ মতন তেল দিয়ে এখন পটলগুলোকে আগে থেকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি পটলগুলোর উপরে যে সাদা ইয়াটা সেটাকে চেঁচে তারপরে এক সাইড দিয়ে সুন্দর করে ডিজাইন করেছি আর কি। কিছুটা চামড়া রেখেছি আর কিছুটা ফেলে দিয়েছি। তারপর গোল গোল করে কেটে নিয়েছি। আপনার চাইলে লম্বাভাবেও দিতে পারেন, তবে চিংড়ি দিয়ে রান্না করলে এভাবে গোল গোল করে কেটে নিলে সবচেয়ে বেস্ট হয়। এখন আমি পটলগুলোকে একটু হলুদ এবং লবণ দিয়ে ভেজে নিয়েছি। অবশ্যই একটু ভেজে নিলে পটলের মধ্যে যে একটা আলাদা স্মেল থাকে সেটা কিন্তু চলে যায়। আমার কিন্তু পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই পটল চিংড়ি পোস্তর সাথে কিন্তু আলুও দিতে পারেন। আমি আলুটা দিচ্ছি না আজকে, জাস্ট আমি পটলটা দিয়ে পটল চিংড়ি পোস্তটা রান্না করব। এখানে দিয়ে দিচ্ছিল চিংড়ি। এখন চিংড়িগুলোকে একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে তারপর একটু জাস্ট আমি 2-3 মিনিট ভাজবো, বেশি ভাজবো না, তা নাহলে চিংড়িগুলো খেতে রাবারের মতন হয়ে যাবে। আমি চামড়া সহ নিচ্ছি। এই চিংড়িগুলো আসলে চামড়া সহ নিলে দেশীয় চিংড়ির মতো লাগে, খেতে অনেক ভালো লাগে, সেজন্য নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সব কিছু উঠিয়ে নেওয়ার পরে এখানে আমি এক ফালি দারুচিনি, দুটো তেজপাতা, 3-4টি সবুজ এলাচ, 3-4টি লবঙ্গ, আর এখানে দিয়ে দিচ্ছিল বড় সাইজের দুটো পেঁয়াজ কুচানো দিয়ে এখন একটু জাস্ট একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলো এখন গুঁড়া মশলা। এখানে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া জিরা গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। আমি কোনো বাটা মশলা ইউজ করছি না, যেমন রসুন বাটা, আদা বাটা এগুলো দিচ্ছি না। আর দিচ্ছি 3টি মিডিয়াম সাইজের টমেটো, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনার চাইলে ব্লেন্ডার দিয়েও করতে পারেন, ফ্রেশ টমেটো কুচিও করতে পারেন। এখন মশলাটা 3-4 মিনিট কষিয়ে নিচ্ছি ভালোভাবে। ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে আমি হাই ফ্লেমে 5-6 মিনিটের মতন কষিয়ে নিব। পোস্তের যে ইয়াটা পেস্টটা তৈরি করে নিয়েছি, এখানে আমি 2 চামচ পোস্ত নিয়েছি আর 10-12টি নিয়েছি হলো কাজু বাদাম। যেহেতু আমি নারকেল কোরানো দিব না, আপনার চাইলে নারকেল কোরানো দিতে পারেন। তো এখানে এগুলাকে এখন একটু পানি দিয়ে পেস্ট করে নেব। তো এটা তো অবশ্যই দিতে হবে, এটা দিলে কিন্তু পটল পোস্ত চিংড়িটা দারুণ বেড়ে যায় আর কি টেস্টটা। এখন চলে যাচ্ছি মূল পর্বে রান্নার। হয়ে গেছে, হঠাৎ করে আমার মোবাইল চার্জও শেষ হয়েছে, কারেন্টও ছিল না। আমি ওই সময় কিন্তু তখন এই পেস্টটা ঢেলে দিয়েছিলাম। এখন এটাকে আবারও কষিয়ে নিচ্ছি 5-6 মিনিট। পোস্তটা মশলাটার সাথে কষানো হয়ে আসছে। আপনারা যারা এখানে কাজু বাদাম না থাকলে আপনারা অন্যান্য বাদামও দিতে পারেন, যদি নারকেল যদি না থাকে। এই বাদামটা দিলেও কিন্তু টেস্টটা বেড়ে যায়। আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা যে পটলগুলো সেগুলো দিয়েছি। আপনারা চাইলে আলু চোখা চোখা করে আলু কিন্তু খুব ভেজে দিতে পারেন। তো আমি আলু দিচ্ছি না, আমি জাস্ট আজকে পটল দিয়ে রান্না করব। এখন এটাকে কষিয়ে নিয়েছি পটলটার সাথে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি কাজটা করছি খুব আলতোভাবে। পটল তো ভাজা, কোনো সমস্যা নেই, এগুলো গলে যাবে না। আর 3-4 মিনিট কষিয়ে নিব। কষানো হয়ে আসছে, এই যে দেখুন এখন চিংড়িগুলো দিয়ে দিয়েছি। পটলটা যখন কষানো হয়ে আসছে, আপনারা চাইলে চিংড়িটা পটলের সাথেও দিয়ে দিতে পারেন। তো আমি পটলটা একটু কষিয়ে তারপর চিংড়িগুলো দিচ্ছি, কারণ বেশি নাড়াচাড়া করলে চিংড়িগুলো আবার ভেঙে যাবে। আবারও 2 মিনিট কষিয়ে নিয়েছি চিংড়ি দিয়ে। তো কষানো হয়ে গিয়েছে, তেলটা কিন্তু দেখতে পাচ্ছেন ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলো পরিমাণ মতন পানি। আসলে আপনারা যে যেরকম ঝোলের পরিমাণটা খেতে পছন্দ করেন সেই পরিমাণে ঝোলটা দিবেন। আর পটলটা তো আসলে নরম সবজি, এটা হতে বেশি সময় লাগে না। আমি অতিরিক্ত ঝোল রাখবো না, একটু মাখা মাখা ঝোল রাখবো। এখন আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য জাল দিচ্ছি। তো আস্তে আস্তে হয়ে আসছে, দেখতে পাচ্ছেন গ্রেভিটা ঘন হয়ে আসছে। তো আমি আর প্রায় 3-4 মিনিট রান্না করব। পটলটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো একটু আমি মাখা মাখা করে কিন্তু আজকে পটল চিংড়ি পোস্তটা রান্না করছি। কিন্তু হয়ে গিয়েছে। আমি কিন্তু আর ঝোলটা কমাবো না, এটা যখন ঠান্ডা হয়ে যাবে গ্রেভিটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হলো 3-4টি কাঁচামরিচ মিডলে ফালি করে দেওয়া দিয়ে, এটা সুন্দর একটা স্মেল আসার জন্য, এটা ঝালটা বের হবে না যেহেতু ওঠানোর 1 মিনিট আগে দিয়েছি। আর হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি। আমি আস্তটা দিয়েছিলাম প্রথম অবস্থায়, গুঁড়াটা দিয়ে নিই, ওঠানোর 1 মিনিট আগে গুঁড়াটা দিয়ে তারপর এখন নেড়ে চেড়ে এখন চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা থেকে নামিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। সুস্বাদু পটল চিংড়ি পোস্ত আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় রেসিপিটি। আপনারা চাইলে এই পটল চিংড়ি পোস্তটা ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।